ডক্টর মোহাম্মদ ইনুসের যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের কার্যকালের একদম শেষ সময়টিতে কতগুলো নিয়োগ কতগুলো বদলি কতগুলো পদত্যাগ এই বিষয়গুলি নিয়ে নিদারুণভাবে আলোচনা হচ্ছে এবং এ সকল পদত্যাগের সঙ্গে রাজনীতির বিবর্তন রাজনীতির পরিবর্তন অনেকের কপাল পোড়ার আলামত এবং অনেকের নতুন করে রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ তৈরি হয়ে গেছে এই বিষয়গুলির আলোচনা করব বিশেষ করে উসমান হাদি হত্যাকাণ্ডের পর যারা ইনকলাব মঞ্চের পরিচালক কর্তা ব্যক্তি করতে তাদের এক নম্বর দাবি ছিল যে অপরাধীকে ধরতে হবে এবং উসমান হাদির অপরাধী ধরা না পড়া পর্যন্ত কোনো নিলেকশন হবে না তো এটা নিয়ে খুব মাঠ গরম হচ্ছিল আর সেই গরম মাঠটা মোটামুটি নরম হয়ে গেল যারা তারিক্রম হিসাবে বাংলাদেশে ফেরার মাধ্যমে অন্যদিকে উসমান হাদির এই হত্যাকাণ্ডের পর সবাই এক বাক্যে যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তার পদত্যাগ দাবি করছিলেন এবং দেশে বিদেশে বিভিন্ন গণমাধ্যমে প্রায় নিশ্চিত হয়ে যাচ্ছিল যে তিনি পদত্যাগ করছেন আর তার জায়গাতে যিনি এখন নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন খলিলুর রহমান সাহেব তাকে নিয়োগ দেওয়া হবে অন্যদিকে আরেকটি গ্রুপ দাবি তুলছিলেন যে জাহাঙ্গীর সাহেবের কী কাজ করছেন পুলিশ আসলে চালায় খোদাবার চৌধুরী যিনি প্রতিমন্ত্রীর পদমর্যাদায় ডক্টর মহামতি না বিশেষ সহকারী কিন্তু বিশেষ সহকারী হলেও মূলত পুরো পুলিশকে তিনি চালাচ্ছেন আর বিজেপিকে মূলত চালাচ্ছেন জন জাহাঙ্গীর যেহেতু তিনি আর্মি ব্যাকগ্রাউন্ডের তো বিজেপির যে কমান্ডিং অফিসারগুলো যারা আছে তারা সেনাবাহিনী থেকে এসেছে ফলে বিজেপির উপর তার একটা যাকে বলা হয় কর্তৃত্ব রয়েছে তো আর অন্যদিকে যেহেতু ক্ষুদাবাক্সদের সাবেক আইজি ছিলেন এই জন্য তিনি এখানে নিয়োগ লাভের পরপরই আইজি মেট্রোপলিটন পুলিশ কমিশনার থেকে শুরু করে অসব গুরুত্বপূর্ণ পদে তিনি নিয়োগ দিচ্ছিলেন তার পছন্দের মানুষকে অন্যদিকে জুলাই আগস্ট বিপ্লবের পর সেই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে জামাত একসত্র আধিপত্য দেখাচ্ছিল কিন্তু পুলিশের যে নিয়োগ বদলি থেকে যা কিছু এটি প্রথম কয়েক মাস এটা বিএনপি নিয়ন্ত্রণ করত। পুলিশ অফিসার্স মেস যেটা আছে সেই পুলিশ অফিসার্স মেসের বসে পুলিশের সাবেক কিছু কর্মকর্তা যারা বিএনপির জামানাতে মানে দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে তারেক রহমান খুব ঘনিষ্ঠজন ছিলেন এবং এসপি বা সিনিয়র এসপি পদে তারা চাকরি করার পরে অনেকে চাকরিচ্যুত হয়েছেন অনেকে ওএসডি হয়েছেন এদের একটা বিরাট সিন্ডিকেট ছিল তো সেই সিন্ডিকেটই মূলত পুলিশ থেকে আওয়ামী লীগের যারা লোকজন তাদেরকে তালিকা ধরে ধরে তাদেরকে আউট করা আর বিভিন্ন জায়গাতে খালি জায়গাতে নিজেদের দলীয় লোক বসানোর যে কাজটি ওই দিন এক মাসের মধ্যে চমৎকারভাবে করেছিল তো এর ফলে কী হলো জামাতের মধ্যে নিদারণ একটা নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিল অন্যদিকে পুলিশের মধ্যেও কিন্তু একটা নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিল এবং পুলিশ কোনো অবস্থাতেই অ্যাক্ট করছিল। না প্রথম দুই তিন মাসে একেবারেই অ্যাক্ট করছিল না ঠিক সেই সময়টা যখন হঠাৎ করে প্রথম আর একটা ঘটনা ঘটলো যে ওই সময়টাতে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত তো তার একটি বক্তব্যের কারণে তাকে সরিয়ে দেওয়া হলো এবং সেখানে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব যখন এলেন তিনি একেবারে সহজ সরল সাধারণ ভাষায় কথাবার্তা বললেন যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটি সেক্সি মিনিস্ট্রি মানে আকর্ষণীয় মিনিস্ট্রিতে এরকম লোকজন অনেকেই পছন্দ করে না সেখানে চায় যে এখানে খুব চৌকশ কেউ একটা হবেন এখন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন ওইরকম না এখানে আসলে সবাই চিন্তা ভাবনা করে যে না যিনি স্বরাষ্ট্র যাকে বলা হয় উপদেষ্টা হবেন বা স্বরাষ্ট্রমন্ত্রী হবেন তারা খুবই স্মার্ট হবেন দেখতে শুনতে সুন্দর হবেন অনেকটা আমাদের যে সাবেক আইজি নুর মোহাম্মদ সাহেব আর মতো হবেন এরকম বা সেনা বাহিনী থেকে যদি কোনো কর্মকর্তা আসেন সাবেক যারা আছেন খুবই স্মার্ট কিছু জেনারেল আছেন যেমন ইকবাল করিম ভুইয়া এখন ইকবাল করিম ভূইয়ার মতো লোককে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হতো মনে করতে যে না সবাই মনে করতে যে না আমরা একবার একটা চৌকুশ লোক পেয়েছি এরকম মানে যেহেতু একটা সেক্সি মিনিস্ট্রি তো সেখানে যদি সাহারা খাতুনের মতো লোকজন আসে অন্য লোকজন আসে এরকম লোকজন পছন্দ করে না তো সেই দিক থেকে মানুষের মনে একটা ক্ষোভ ছিল এবং লোকজন পছন্দ করছিল না ছাঁকা সাহেব কিন্তু লোকজন মেনে নিয়েছিল বিকজ হি ইজ ড্যামেজ স্মার্ট তো যার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টারূপে তার যে সিলেকশনটা ছিল পারফেক্ট তার নিয়ে চলে যাওয়ার পর যখন তিনি আসলেন তখন আরেক দফা মানুষ হতাশ হয়ে পড়লো অর্থাৎ জাহাঙ্গীর সাহেব যখন এলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর এলেন তখন ওই বলে যেটা ওই আগের মতো এরকম লেভেন যে লোকজন আসছে তো লোকজন তার কমান্ড শুনতে চাইলেন না এমনকি তার কথা মতো একটা ওসি ট্রান্সফার হবে এরকম ঘটনা কিন্তু ঘটেনি তো এখানে যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটটাই কিন্তু এই কাজগুলো করে যাচ্ছিলো এবং জাহাঙ্গীর সাহেবকে পেয়ে তারা দ্বিধার খুশি তো এর মধ্যে যে কাজটি করল বলা হয়ে থাকে যে সেটা কেউ বলে ডিপ স্টেট কেউ বলে জামাত কেউ বলে সয়েন ডক্টর ভমাত ইনুস কেউ বলে পুলিশের মধ্যে যে গ্রুপটি রয়েছে যারা চায় যে পুলিশটা ভালোভাবে চলুক তারা সবাই মিলে এখানে সেই খুধাব চৌধুরীকে আনে তো ক্ষুধাবক চৌধুরী পাশেগুলি কখনো বিএনপি করেননি কিন্তু বিএনপির কারণে কিন্তু তাকে জেলে যেতে হয়েছে একুশটা আগস্টের মামলার কারণে তো বিএনপির সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না খারাপ সম্পর্ক ছিল না বিএনপিকে তিনি আপন মনে করতেন এর কারণ হল বিএনপির জমানাতে তিনি আইজি ছিলেন বিএনপি জমানার যে একুশে আগস্টের গ্রেনেড হামলার কারণে তিনি দুই বছরে জেল খেটেছেন বিএনপির সঙ্গে তার কোনো শত্রুতা ছিল না মানে দুজন আইজি বিশেষ করে একজন আইজি আছেন আয়ুম সাহেব আরেকজন আছেন আছেন ক্ষুধাবর চৌধুরী তো পুরো সেই দু হাজার নয় থেকে 2009 থেকে একেবারে সেই দু পর্যন্ত উত্তরাতে এক ব্যাকাধিক অফিস কেন্দ্রিক পুলিশদের একটা দেখে বলা হয় বলয় করে উঠেছিলো এবং সেই বলয়ের একটা বিরাট অংশ কায়েম সাহেব সাবেক কাজী কায়েম সাহেবকে কেন্দ্র করে তারা সেখানে যেতেন কথাবার্তা বলতেন এবং পুলিশ যারা সাবেক কর্মকর্তা তাদেরকে অর্গানাইজ করতেন আরেকটি অংশ খোধাবক চুদের সাথে যোগাযোগ করতেন তো এখানে খুব চৌধুরী নিহায়ত ভালো মানুষ কায়ম সাহেব ভালো মানুষ দুজনই অনেস্ট কায়েম সাহেব সিনিয়র খুদাবার চৌধুরী একটু জুনিয়র তো যেটা হলো যে এই জুলাই আগস্ট বিপ্লবের পর পুলিশের যে সকল কর্মকর্তারা সাবেক কর্মকর্তারা কায়েম সাহেবকে এবং খুধাবাস চৌধুরীকে সামনে রেখে ঘুরতেন তারা এই দুজনকে মাইনাস করে নিজেরাই যে সিন্ডিকেটটা গড়ে তুলেন উইদিন পনেরো দিনের মধ্যে দে ইউজ যত নিয়োগ যত বদলি যত বাতিল যা কিছু করার পুলিশ সংক্রান্ত সব তারা করে ফেললেন ফলে কাহিম সাহেবের কোনো নামগন্ধান নেই তিনি রীতিমতো হারিয়ে গেছেন ক্ষুধাবক চৌধুরীও হারাতে গেছেন ঠিক সেই সময়টাতে তাকে যে কে পিক আপ করলো এটি নিয়ে কেউ বলেন জামাত পিক আপ করেছে কেউ বলে ডক্টর মোহাম্মত ইউনুজ করেছেন কেননা দুজনে বাড়ি চট্টগ্রামে হোয়াট এভার মেবি তো ক্ষুধাবক চৌধুরী যখন এলেন এ সেই তিনি যে সিদ্ধান্তগুলো নিলেন সেই সিদ্ধান্তগুলো সরাসরি বিএনপি যে ওই সিন্ডিকেটটা ছিল যারা উইদিন ফিফটিন ডেসের মধ্যে এই সকল আওয়ামী লীগের লোকজনকে টার্গেট করে বিদায় করেছে সেই সিন্ডিকেটটি বিএনপির নেতাকর্মীদেরকে সিলেক্ট করে পুলিশে যে সকল বিএনপি পন্থী অফিসার ছিলেন তাদেরকে সিলেক্ট করে তাদেরকে পোস্টিং দেওয়ার ব্যবস্থা করেছে আইজি বানিয়েছে অনেকে ফোর্স রিটায়ারমেন্ট দিয়েছে আবার যারা ফোর্সি রিটায়ারমেন্টে চলে গেছিল তাদেরকে পুনর্বাসিত করেছে সার্ভিস বেনিফিট দিয়েছে এভরিথিং এই পুরো জায়গাতে এসে খুদাবাগ চৌধুরী সবকিছু উল্টাই দিলেন উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে অভিযোগ ভাবল তিনি নতুন আইজি নিয়োগ দিলেন মেট্রোপলিটন কমিশনার হিসেবে নতুন লোক যিনি নিয়োগ দিলেন এবং এরপর থেকে এই যে তার যে পদত্যাগের আগ পর্যন্ত তিনি সব কিছু নীরবে নিবৃত্তে শক্ত হাতে করেছেন এখন এইগুলি ডক্টর মহিনুসের পক্ষে গেছে না বিপক্ষে গেছে সেটা সময় করে দেবে কিন্তু হঠাৎ করে যখন এই সময়টিতে এসে তিনি পদত্যাগ করলেন এই পদত্যাগের কারণটা কি এর জন্য কি জামাতের পতন হলো নাকি ডক্টর মোহাম্মদ ইমুজের কর্তৃত্ব কমে গেল নাকি পুলিশে ওই যে বিএনপির প্রতি যারা কর্মকর্তা ছিলেন সাবেক এবং বর্তমান তারা এই তারেক রহমান সাহেবের আগমনপুল দক্ষ করে কেন্দ্র করে আবার অর্গানাইজ করে পুলিশের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে মিস্টার খুদাবক চৌধুরী এই সময়টাতে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন আর এই পদে জাহাঙ্গীর সাহেবের চলে যাওয়ার যে কথা ছিল তিনি এখন পর্যন্ত যাননি অর্থাৎ তার সঙ্গে যেহেতু সেনাবাহিনীর একটা সাপোর্ট আছে তাকে সরানোটা এত সহজ হচ্ছে না আর যেহেতু তিনি ওই যে নরম সরম মানুষ তিনি বিএনপির যে সিন্ডিকেটটি কাজ করছিল প্রথম থেকে তাদের কারও জন্য তিনি থ্রেট ছিলেন হয়তো শাখাওয়ার সাহেব যদি থাকতেন তিনি এই কাজটা করতে দিতেন না তিনি ক্ষুধাবক চৌধুরী সে অত্যন্ত নিষ্ঠুরভাবে নির্মমভাবে তিনি বিএনপির ওই সিন্ডিকেটটাকে ফেস করতেন আর ওয়ান ইলেভেনে শাখাওয়ার সাহেবের যে গার্ড ছিল এবং তিনি যেহেতু ওই সময়টাতে বিএনপির বিপক্ষে ছিলেন ফলে বিএনপির যে সিন্ডিকেটটি তারা শাখাওয়ার সাহেবকে জমের মতো ভয় পেতেন বা পছন্দ করতেন না বা তাকে ওখান থেকে সরানোর জন্য চেষ্টা করতেন তো সেই জিনিসটাই হয়নি শাখাওয়ার সাহেব যে কোনো কারণে একটা পরিস্থিতিতে চলে গেছেন ওই যে রাইফেল দিয়ে একটা গুলি করা হয়েছে ওই একটি কথা ওটা তো একেবারে মানে যাকে বলে কাল্লাপত হয়ে গেছে আগামীতে নিয়ে যে কী হবে মানে শাখাওয়ার সাহেবের ওই একটি বক্তব্য যে স্নাইফার রাইফেল দিয়ে যে গুলি করা হয়েছে গুলি করে যে লোক মারা হয়েছে এটা কারা মারল কি কারণে মারল এই যে প্রশ্নটা তিনি করে দিয়েছেন এটার কারণে আগামী দিন অনেক মানুষের অনেক মাস্টার মাইন্ডের কাপড় চুপুর দিয়ে টানা টানি হয়ে যাবে ফাঁসি রশি অনেক কপালের কাছে ঘুরতেছে সেই একটা কথার জন্য যাই হোক এখন যিনি আসছেন আছেন তিনি তো বিএনপির যে সিন্ডিকেট অর্থাৎ বর্তমান যে লেফটেন্যান্ট জেনারেল যিনি আছেন জাহি সাহেব তিনি বিএনপির ওই সিন্ডিকেটের জন্য সমস্যা নয় তবে হ্যাঁ যদি তাকে আবার বাদ দিয়ে খুলিলুর রহমান সাহেব কানা হয় তো সেক্ষেত্রে আবার নতুন একটা মেরুকরণ তৈরি হবে এই হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে মোটামুটি একটা ব্যাখ্যা এর বাইরে যাকে বলা হয় ছাত্রদের যে দুজন প্রতিনিধি ছিল মাহফুজ এবং আসিফ মাহবুদ সজীব ভূইয়া তারা যে মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেছেন এবং এখন নির্বাচন করার জন্য রাজনীতি করার জন্য যে উৎসাহ উদ্দীপনা ছিল সেটি তাদের জন্য বমি হয়েছে সরকারের জন্য বমে হয়েছে পুরো এখন যে রাজনীতির যে পরিবেশ এবং পরিস্থিতি এই পরিবেশ পরিস্থিতি কিংস পার্টির জন্য বলার কাঠা ডক্টর মোহাম্মদ তিনুসের জন্য অস্বস্তিকর জামাতের জন্য হৃদয় বিদারক এবং বিএনপির জন্য এটা রীতিমতো ম্যাগনাকাটামে দেখা দিয়েছে এর আগে তথ্য উপদেষ্টার পদ থেকে তাহিদ ইসলাম পদত্যাগ করে তিনি যে এনসিপি গঠন করেছিলেন সেই এনসিপি এখন কিছুই করতে পারছে না এনসিপির যে সকল নেতৃবৃন্দ রয়েছেন যারা আসছে আক্তার আসছে তারপরে তাসনিম যারা আসছে এখন আক্তার ঢাকা বিশ্ববিদ্যালয় তার দীর্ঘদিনের ভূমিকা আছে কিন্তু গত কয়েক মাসে আক্তার বা নাসিরুদ্দিন পাটোয়ারিকে নিয়ে যে ধরনের একটা উন্মাদনা ছিল বা তারা যে কোনো একটা কথা বলে যেভাবে সঙ্গে সঙ্গে সেটা পাঠকপ্রিয়তা পেত ভাইরাল হয়ে যেত কিন্তু গত পনেরো দিন ধরে আক্তার বা যাকে বলা হয় নাসিরউদ্দিন পাটোয়ারি কোনো গন্ধ নাই তাদের কথা মানুষ শুনছে না তাদের কোনো রিলেশন আর নেই তারা কারোর দৃষ্টি আকর্ষণ করতে পারছে না এরপরে যে মেয়েটাকে আনা হয়েছে ইংল্যান্ড থেকে তাসলিম যারা এর সঙ্গে আন্দোলনের কি সম্পর্ক আসলে এনসিবির কার সঙ্গে তার সম্পর্ক সে কীভাবে এলো তার হাজব্যান্ড কী করে এলো এটা একটা বিরাট রহস্য কেউ বলে স্টেট কেউ বলে ডক্টর মহাতিম পছন্দ কেউ বলে আরও অনেক কিছু এখন এই তাসলিম যারা মানে একজন ভদ্র সে ডাক্তার সোশ্যাল মাধ্যমে সামাজিক মাধ্যমে সে কন্টেন্ট ক্রিয়েট করে এই তার পরিচয় এবং সেই বাংলাদেশে আসার পরে সি ডিড নাথিং সে কিছুই করেনি কিন্তু তাকেও এখন যাকে বলা হয় জনরেস থেকে বাঁচানোর জন্য তাকে এখন বডিগার্ড দিতে হচ্ছে তাকে এখন গানম্যান দিতে হচ্ছে তো বোঝার চেষ্টা করুন যে পুরো যে কিংস পার্টি প্রকল্পটি এটি কীভাবে বুমেরাং হয়ে পড়েছে ফলে গত কয়েক মাসে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার থেকে যারা পদত্যাগ করেছেন আর সেই পদত্যাগের যে জায়গাগুলিতে যারা নতুন দায়িত্ব গ্রহণ করেছেন এটার সমন্বয় হচ্ছে না পদত্যাগগুলো ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের জন্য বুমেরাং হয়ে পড়েছে কিংস পার্টির জন্য বুমেরাং হয়ে পড়েছে এবং রাজনীতির জন্য বুমে হয়ে পড়েছে আর যারা ওখানে নতুন নিয়োগ লাভ করেছেন এখন পর্যন্ত তারা সরকারের জন্য একটা মানে লেখা বলে কাজু বাদামের ব্যবস্থাও করতে পারেনি কোনো একটা মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা বা তার কর্তা তার কারণে সরকারের মুখোজ্জ্বল হয়েছে সরকার ভালো কিছু করতে পেরেছে এটা হয়নি উল্টো তারা যে সকল বিতর্ক তৈরি করেছে সেই বিতর্ক আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষমতা হস্তান্তর সেফ এক্সিট কিংবা তার ক্ষমতায় টিকে থাকে হোয়াট এভার মেবি পুরো জিনিসটিকে ইতিহাসের সবচেয়ে সংকটময় একটা জটিল পরিস্থিতিতে ফেলে দিয়েছে